হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE কোশ্চেন ব্যাংক সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা স্থির তড়িতের যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো চার্জকে যদি আমরা এক বিন্দু থেকে আরেক বিন্দুতে নিয়ে যেতে চাই তাহলে কৃতকাজ কেমন হবে। সো তড়িৎ ক্ষেত্রের মধ্যে চার্জের কৃতকাজ নির্ণয়, এবং সেখানে কিন্তু আবার দেখো আমাদের এখানে আমাদের গতানুগতিক যে অঙ্কগুলো থাকে ডিরেক্ট ভ্যালু দিয়ে সেইভাবে কিন্তু অঙ্কটা নাই। যে অঙ্কটা আমরা আগে পড়ি তাহলে তুমি বেসিকটা ভালোভাবে বুঝতে পারবে, এবং আমাদের এটার এ টু জেড বেসিক বুঝতে হলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবে আশা করি। আশা করি অবশ্যই নতুন কিছু শিখতে পারবে। দেখো বলছে একটি এত কুলম আধান, তাহলে একটা আধান দেওয়া আছে বিন্দু আধানকে এত সুষম তড়িৎ ক্ষেত্রে, একটা তড়িৎ ক্ষেত্রের মান দেওয়া আছে ধনাত্মক এক্স অক্ষ বরাবর, মানে তড়িৎ ক্ষেত্রটা ধনাত্মক এক্স অক্ষ বরাবর আছে, এমন একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা চার্জকে আমরা পি থেকে এস বিন্দুতে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে পি বিন্দু এবং এস বিন্দুর কোঅর্ডিনেট দেওয়া আছে, তার মানে এটা মূল বিন্দু দেওয়া আছে, মূল বিন্দু থেকে আমরা এই বিন্দুতে নিয়ে গেছি। তাহলে বলছে তড়িৎ ক্ষেত্রে কৃতকাজ কত হবে, তাহলে কৃতকাজ বের করতে হবে। তাহলে আমাদের ঘটনাটা কি ঘটতেছে যে আমাদের তড়িৎ ক্ষেত্রটা আছে এক্স অক্ষের দিকে, আর আমরা যাচ্ছি কোথা থেকে one comma two comma zero বিন্দু থেকে জিরো জিরো মানে মূল বিন্দুর দিকে যাচ্ছি, সেই ক্ষেত্রে কাজ বের করতে হবে। এখন তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমরা যদি একটা চার্জ থাকে, আমরা নর্মালি কৃতকাজ সমান কি জানি, কৃতকাজ তো বল ইন্টু সরণ, যে যেহেতু চার্জকে যখন তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখবো সে চার্জের উপর একটা বল কাজ করবে, তারপরে আমাদের এখানে কি সরণ দেওয়া আছে, তাহলে বল আর সরণ দিয়ে আমরা কাজ বের করতে পারবো। তাহলে দুইটা স্টেপ। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের আগে যে চার্জটাকে যখন তড়িৎ ক্ষেত্রে রাখবো সেই চার্জের উপর কি পরিমাণ আমাদের ইয়া কাজ করবে, বল কাজ করবে, সেটাকে বের করে নিয়ে। তাহলে আমাদের এখানে কি কি মান দেওয়া আছে সেটাকে দেখো, যে আমাদের তড়িৎ ক্ষেত্র ই দেওয়া আছে, তাহলে ইটা আমাদের ভেক্টর ফরম্যাটে, যেহেতু আমরা এখানে দেখো বিন্দু সরণ দেওয়া আছে, তাহলে এখানে সরণটা কিন্তু আমরা ভেক্টর ইউজে করলে আমরা খুব সহজে বের করতে পারবো। তাহলে ই এর মান বলা আছে তিরিশ নিউটন পার কুলম এক্স অক্ষ বরাবর, তাহলে ই এর মানটাকে আমরা লিখতে পারি কি থার্টি I, যেহেতু এটা এক্স অক্ষ বরাবর আমাদের বলে দিছে, ই এর মান আছে থার্টি I, Q এর মান তো ওখানে দেওয়া আছে, আর এখানে আমাদের সরণ, তাহলে সরণের মানটা আমরা একবারে বের করে রাখি আর ভেক্টর, তাহলে আর is equal to কত কত আছে আমাদের পি থেকে এসে যাচ্ছি, তাহলে পি থেকে এস, তাহলে আমাদের জানি কি সরণ সবসময় যে শীর্ষবিন্দু থেকে পাদবিন্দু বিয়োগ, তাহলে জিরো মাইনাস এক তাহলে মাইনাস I, তারপরে আমাদের কি জিরো মাইনাস টু তাহলে মাইনাস টু জে, আর জিরো মাইনাস জিরো গুলো তো জিরো আর লাগছে না, সো বস্তুটা আমরা এক্স ওয়াই তলে গতিশীল আছে, ঠিক আছে। তাহলে ই এর মান আর আর এর মান এখান থেকে পেয়ে গেছি। তাহলে প্রথম কাজ আমাদের কি, কাজ বের করতে হলে আগে আমাদের লাগবে এফ, তাহলে আমরা আগে এফটা এখানে বের করে নিই। অতএব যে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি আমরা এই চার্জটাকে রাখি কিউ পরিমাণ চার্জ, তারপরে কতটা বল কাজ করবে, তাহলে বল এফ সমান আমরা কি জানি কিউ ইন্টু ই, তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি কিউ পরিমাণ চার্জ রাখা হয় তার উপর ক্রিয়াশীল বল এফ সমান সমান কিউ ই, ফলে কিউ এর মান কত দেওয়া আছে two into ten to the minus two, আর এটার মান পেয়েছি আমরা কত তিরিশ, তাহলে two into ten to the power minus two into তিরিশ, এটা আই, এটা আমাদের আই অক্ষ বরাবরই থাকছে, যেহেতু আমাদের কিউ তো স্কেলার, তো দিকের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। তাহলে এটা দিয়ে গুণ করলে কত হয় যে আমরা পাচ্ছি ষাট, ষাট into ten to the minus two আছে, তার মানে zero point six I. Okay, তাহলে আমরা এফ এর মান পেয়ে গেছি পয়েন্ট সিক্স I, তার মানে এফটা কাজ করতেছে এক্স অক্ষ বরাবর, যেহেতু তড়িৎ ক্ষেত্র এক্স অক্ষ বরাবর, তাহলে বল ডিরেকশন অবশ্যই এক্স অক্ষ বরাবরই থাকবে, তাহলে বলের ডিরেকশন কিন্তু আমাদের এক্স অক্ষ বরাবর আছে, কিন্তু সরণ কিন্তু ডিরেক্টলি এক্স অক্ষ নাই, তার মানে বল আর সরণের মধ্যবর্তী আবার কিন্তু কণ আছে। তাহলে বল আর সরণের মধ্যবর্তী যদি কণ থাকে, এই জন্য আমরা মান না দিয়ে, কারণ মান বের করতে হলে তোমাকে আবার কণ বের করা লাগতো, এফ এস কস থিটা ঝামেলা, তাই আমরা এখানে ভেক্টরের সাহায্য করলে কিন্তু আমরা কি জানি যে বল আর সরণ যদি ভেক্টর আকারে থাকে তাহলে কাজের মান, তাহলে কাজ, অতএব কৃত কাজ ডাব্লিউ is equal আমরা কি লিখতে পারবো, এফ ডট আর, বল আর সরণের ডট গুণফল। সো আমরা ইজিলি পেয়ে যাব। এই জন্যই আমরা কিন্তু এটা ভেক্টর ফরম্যাটে নিয়ে আসছি। ভেক্টর ফরম্যাটে করলে তোমার কিন্তু ইজিলি হবে, তাছাড়া তোমাকে কন বের করতে হলে এফ এস কস থিটা করতে হলে ওইটা কিন্তু আরও বেশি ঝামেলা। সো এইভাবে যখন আমাদের সরণ দেওয়া থাকবে তখন আমরা অবশ্যই ভেক্টর ইউজ করব, যেন আমাদের ভেক্টর উপাংশ আইজেকে আয়ত একক ভেক্টরের সাহায্যে করলে খুব সহজেই অঙ্কগুলো সমাধান হবে। তাহলে এখন আসলে কৃত কাজ কত পাচ্ছি আমরা, তাহলে আর এর সাথে কি আছে মাইনাস I minus এত, আর এফ এর মান শুধুমাত্র point six I, so I R I গুণ হবে, যেহেতু জিরো হয়ে যাচ্ছে, তাহলে minus minus zero point six, zero point six joule, একদম এক লাইনে সিম্পলি শেষ। ওকে, তাহলে দেখো যে কত একটা সুন্দর একটা কনসেপ্টের প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন কিন্তু খুবই বেসিক্যাল প্রশ্ন কিন্তু, কারণ তড়িৎ ক্ষেত্রটা যে এক্স অক্ষ বরাবর আছে সেটা যেন থার্টি I হবে, সরণের মানটা যে আমরা এইভাবে বের করে নিব, যদি এটা ঠিকভাবে বুঝতে না পারি, আবার কাজের সূত্রে এফ ডট আর এটা মাথায় নিয়ে আনা এসে যদি আমরা তড়িৎ ক্ষেত্রের কাজ অন্য কোনো উপায়ে করতে যাই, তখন কিন্তু তোমার এ ধরনের প্রশ্ন যদি একা করা না থাকে, হঠাৎ করে তোমার সামনে আসলে কিন্তু তুমি ঘাবড়ে যাবা, ঠিক আছে? এই জন্য আমাদের এই সমস্ত প্রশ্নগুলো যেগুলো আমাদের পরীক্ষায় ছোট প্রশ্ন কিন্তু কনসেপচুয়াল প্রশ্ন, পরীক্ষায় হুবহু আসার সম্ভাবনা আছে, এগুলো কিন্তু আমরা বেছে বেছে তোমাদের কিন্তু অনেক সিলেক্টিভ ওয়েতে কোশ্চেনগুলো নিয়ে আসা হচ্ছে। এগুলো এমন না যে র্যান্ডমলি আমরা এক জায়গায় পাইছিলাম নিয়ে আসলাম, তাহলে আমাদের কাছে কিন্তু অসংখ্য কোশ্চেন কালেকশন আছে, সেখান থেকে কিন্তু যেগুলো আমাদের সাথে হুবহু আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, নাইনটি পার্সেন্ট মনে করো আসতে পারে এমন আমরা বলতে পারি, বা এই ধরনের বই আমাদের সরাসরি অঙ্কে আমাদের বইয়ে আছে যেহেতু, তাহলে সেই সকল অঙ্কগুলো কিন্তু আমরা বেছে বেছে তোমাদের জন্য কালেকটিভ ওয়েতে নিয়ে আসতেছি কিন্তু। তাহলে আমাদের প্রশ্নগুলো এগুলো কিন্তু র্যান্ডমলি নিয়ে আসা না, এগুলো কিন্তু সিলেক্টিভ ওয়েতে তোমাদের জন্য বেছে বেছে আমরা অনেক গবেষণা করে তারপরে নিয়ে আসতেছি। সো এই জন্য তুমি তোমরা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে করো এবং এর রিলেটেড প্রশ্ন আমাদের বইয়ে বা অন্যান্য অ্যাডমিশন বইয়ে বা যেখানেই পাও সে সমস্ত সোর্সে যে প্রশ্নগুলো পাও সেগুলো এর সাথে এই কনসেপ্টের সাথে মিল রেখে যদি সমাধান করো, তাহলে আশা করি তোমার একটা ভালো হাই লেভেলের প্রস্তুতি হবে, যেটা তোমাকে অবশ্যই অন্যদের চাইতে প্রতিযোগিতায় আগায় রাখবে, ঠিক আছে? সো এই ধরনের বেসিক প্রশ্নের সাথে সমাধান করতে হলে আমাদের সাথে থাকো অবশ্যই, এবং বাসায় নিজে বিভিন্ন বই থেকে প্রশ্নগুলো কালেক্ট করে প্রশ্ন আমাদের সমাধান করতে থাকো, আর যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে শেয়ার করো। এখানে এই আমাদের যে ভিডিওর কমেন্টে তোমরা জানাতে পারো তোমাদের যে কোনো প্রবলেম থাকলে, অথবা সবচেয়ে ভালো হয় তোমরা যদি আমাদের ফেসবুক পেজে বা ফেসবুক গ্রুপে যোগ করো, আমাদের Facebook group Saiful's physics hub student গ্রুপে যোগ হও, যোগ হয়ে তোমাদের যাবতীয় যা মতামত বা তোমাদের কোনো প্রবলেম থাকলে সেখানে শেয়ার করবা, আমরা অবশ্যই তার দ্রুত রিপ্লাই দিব তোমাদের এবং সেটা সমাধানের চেষ্টা করব।
সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আমাদের সাথেই থাকো আর বেসিক জ্ঞান চর্চার সাথে থাকো।
ক্লাসে।
আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দাও ফ্রেন্ডদের সাথে, যেন সবাই মিলে আমরা কি করতে পারি, আমাদের জ্ঞানের পরিধিকে আরেকটু ডেভেলপ করতে পারি। আল্লাহ হাফেজ।